আমি আপনাদের দেখাবো কেন সুইজারল্যান্ডকে অন্যতম সুন্দর দেশ বলা হয়। বাড়িগুলা কত সুন্দর করে করা। এটা হলো একটা একবারে শহরের ভিতরে কি সুন্দর করে বাড়িগুলো সাজানো। সুইজারল্যান্ডে একটা জিনিস হলো কি যে প্রতিটা বাড়ির সামনে একটা করে গাছ লাগানো আছে। একটা জিনিস হলো যে সুইজারল্যান্ডের প্রতিটা বাড়ির সামনে সুন্দর সুন্দর গাছ লাগানো, প্রতিটা বাড়ির সামনে কত সুন্দর করে সাজানো এবং পরিপাটি। এই জন্যই সুইজারল্যান্ডকে বলা হয় পৃথিবীর অন্যতম সুন্দর দেশ। সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, এই জন্যই সুইজারল্যান্ডকে বলা হয় পৃথিবীর সুন্দরতম দেশ। ট্রাফিক পুলিশ তার ইশারায় সবকিছু চলে। বাড়িগুলো কত সুন্দর, ছোট ছোট বাড়ি, কিন্তু বাড়িগুলো অনেক সুন্দর। এই জন্যই বলা হয় যে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ সুইজারল্যান্ড। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাড়ি, যে সম্ভবত একটা পার্ক, পার্কের ভিতরে সুন্দর একটা বাড়ি করছে। এদেশের প্রতিটা রাস্তায় সুন্দর সুন্দর গাছ লাগানো, যে দেশটা খুবই সুন্দর করে সাজানো। এরা সবসময় এরা পরিষ্কার রাখে। ইভেন দেশের জনসংখ্যা অনেক কম। এখন গরমের শীত চলে গেছে, বাট হালকা শীত আছে। তারা সবাই নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে। এখানে আমি এখন শহরের ভিতরে আছি। এখানে একটা ফার্মেসি দেখা যায়, যে হেঁটে রাস্তা পরিষ্কার করছে।
ডগ তারা সন্তানের চেয়ে বেশি ভালোবাসে। হলো সুইস ব্যাংক, আপনি চাইলে ওখানে টাকা রাখতে পারবেন সুইস ব্যাংকে। শহরের ভিতরে হোটেলগুলো কত সুন্দর। একটা ইন্টারন্যাশনাল হোটেল। আর এখানে এটা গির্জা, এটা খ্রিস্টানদের জন্য প্রার্থনার জায়গা এটা। বাড়িগুলো পাহাড়ের উপরে, আমার সামনে দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা কত সুন্দর। এই জায়গাটা সাইকেলের জন্য, এই পাশে মানুষের হাঁটার জন্য।
এটা হলো একটা গলি। না, সুইজারল্যান্ডের ফলের দোকান, ব্যস্ততম একটা জায়গা।